চিত্র জগতের নায়ক মান্নারে আপনারা চিনেন? আমি পোস্টারে দেখছি রে ভাই। তো মান্না চিত্র জগতের গান গাইছিল, আর গান যখন ভাইরাল হয় তখন কিন্তু মাইকে, ঘাটে, বাজারে, রিক্সা, ভ্যানে সব জায়গায় বাজতে থাকে, ঠিক না ব্যাটিং? তো মান্না যখন গান গাইলো এরকম করে, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, বুকের খনি আম্মা জান, পানের খনি আম্মা জান, আম্মা জান। কথা কয় না কি এই সুরে বলে নাই? প্রিয় ভাই সাহেব, এই সুরটা আমি নকল করে ইসলামের পক্ষে কাজ করছি। ওইটা ছিল চিত্র জগতের, আর আমি ওইটা বাজনা ছাড়া ওইটাকে নকল করে ইসলামের পক্ষে লাগিয়েছি। বলবো, ভাইয়া যান, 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 আজান হলে নামাজেতে যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান, ভাইয়া যান। নামাজ হলো আল্লাহর হুকুম, আল কোরআনে বলে রে, আল কোরআনে বলে, কাফের মুসলিম পার্থক্য যে নামাজের মাধ্যমে। কথা বলেন। নামাজ হলো আল্লাহর হুকুম, আল কোরআনে বলে রে, আল কোরআনে বলে, কাফের মুসলিম পার্থক্য যে নামাজের মাধ্যমে। এ কথাটি বলছে হাদিসে নাবি দু জাহান। ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, সবাই ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান, ভাইয়া যান। প্রতিদিন মজ্জেন সাহেব ডাকছে বারে বারে রে, ডাকছে বারে বারে, ঘুমের সে নামাজ ভালো শুনছি সবাই কানে। কথা কয় না, কথা কয় না। প্রতিদিন মজ্জেন সাহেব বলে না, আসসালাতু খায়রুম মিনান নাওম। কথা কন জোরে বলেন, ঠিক কিনা? আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম হইতে নামাজ, ঘুম হইতে নামাজ উত্তম। তাই আমি বলেছি, প্রতিদিন মজ্জেন সাহেব ডাকছে বারে বারে রে, ডাকছে বারে বারে, ঘুমের চেয়ে নামাজ ভালো শুনছি সবাই কানে।
আজান শুনে জবাব দিয়ে, আজান শুনে জবাব দিয়ে মসজিদেতে যান ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান। আজান হলে নামাজেতে যান ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ও ভাইয়া যান। আজান হলে নামাজেতে যান ভাইয়া যান। হায়াতের মেয়াদ যেদিন শেষ হইয়া যাবে রে, শেষ হইয়া যাবে, আজরাইল আসিয়া তোমার আমার সামনে খাড়া হবে। কথা কয় না ঠিক কিনা? দেখছেন না হাতের মধ্যে কি এটা? কি এটা? এই টাকা কেন আসলো? হাদিয়া, তাই না? কি জন্য আসলো? হাদিয়া। কেন? অত্যন্ত তার কাছে ভালো লেগেছে, মহব্বত লেগেছে। এটা কোরআনের আকর্ষণ, এটা ইসলামের আকর্ষণ, এটা নবীর প্রেমের ভালোবাসার আকর্ষণ। চিল্লায় বলেন ঠিক কিনা? প্রিয় ভাই সাহেব, সুতরাং যা অবৈধ সেটাকে বৈধ করার জন্য যা করা দরকার আমাদেরকে করতে হবে, ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমরা আরেকবার একটু গাই। হায়াতের মেয়াদ যেদিন শেষ হইয়া যাবে রে, শেষ হইয়া যাবে, আজরাইল আসিয়া তোমার আমার সামনে খাড়া হবে। তোমার আমার হায়াতের মেয়াদ যেদিন শেষ হইয়া যাবে রে, শেষ হইয়া যাবে, আজরাইল আসিয়া তোমার আমার সামনে খাড়া হবে। তোমার রুহু কানা কবজ করবে, কারো কৈফত মানবে না। ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া জামাতে পড়িবে রে, জামাতে পড়িবে, তিনটা পুরস্কার আল্লাহ দুনিয়াতেই দেবে। এক নাম্বার রুজির ব্যবস্থা হইবে রে আসান। ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, সবাই ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান, ও ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান, ভাইয়া যান, ভাইয়া যান, ভাইয়া যান। আলহামদুলিল্লাহ বলেন। এখন দোয়া হবে এবং কর্তৃপক্ষ থেকে।